গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার আর আমি কি করছি, মোচা ছাড়াচ্ছি, কারণ আগামীকাল হবে মোচা চিংড়ি। কর্তা সকালেই চিংড়ি মাছ নিয়ে এসছে, মাসি ধুয়ে টুয়ে রেখে দিয়েছে, বলেছিল আজকেই করতে, কিন্তু মেয়ের একটা ভ্যাকসিন ছিল, কর্তা মেয়েকে নিয়ে গেছিলো ভ্যাকসিন দিতে, আর আমি দোকানে বসেছিলাম, তাই বাড়িতে এসে আর মোচা ছাড়িয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করার মতো সময় পাইনি। আগামীকাল হবে, তাই আজই ছাড়িয়ে রাখছি।
গুড মর্নিং বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, বাজে 9:36 আর আজ হলো শুক্রবার। সকালে মাছ ভাজা, আলু ভাজা, এই যে আলু কেটেছি, আর মোচা হবে। মোচাটা দুপুরেই হতো, কিন্তু কর্তা দুপুরে খাবে না বলছে, বললো পারলে একটু সকালে করে দে, তাই গতকাল রাতে আমি ছাড়িয়ে রেখেছিলাম যাতে করতে পারি, নাহলে সকালে মোচা ছাড়িয়ে তো সম্ভব হয় না। মাছ এনেছে, অনেকটাই মাছ এনেছে, দাঁড়াও, এই পাশে ইশিকা বাসন তুলছে, তাই এতটা সুন্দর মিউজিক শুনতে পাচ্ছ, তাই তো। যাই হোক, মাছ অনেকটাই এনেছে। তা আমি বলেছিলাম 2-4 পিস নিয়ে আসো, ছেলেমেয়েরা যাতে দুপুরবেলা খেতে পারে, ও তোমার তো নিমন্ত্রণ আছে, আর ছেলেমেয়েরা খাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা সংসারে তোমাদের সকলকে স্বাগত। কর্তাকে বলেছিলাম কি, তুমি তো দুপুরে তোমার তো দুপুরে নিমন্ত্রণ আছে, তুমি তো খাবা না বাড়িতে, তাহলে কালকে শনিবার বেশি ভাগে ভাগে করবো না, মোচাটা করবো যেহেতু ছাড়িয়েছি, তাহলে মোচাটা তুমি সকালেই করে দেবো। বললে হ্যাঁ, তাহলে একটু পারলে সকালে করে দেবো। আমি ঠিক আছে, তাহলে মোচাটা সকালে করে দিচ্ছি, আর ছেলে মেয়ে তো সকালবেলা আলু ভাজা দিয়ে খায়, এমন একটা মাছ আনো যেটা ছেলেমেয়েরা একটু কম বেশি খায়, তাহলে মাছের ঝোল করলে আমার রান্না হয়ে যায়, আমি এই কথা বলেছিলাম। তা বললো ছেলেমেয়েরা খায় বলতে গেলে তো ওই দু রকমের কাতলা, মানে জ্যান্ত কাতলা, চালানি কাতলা, আর একটা হচ্ছে তেলাপিয়া, এই খায়। আর রিঠে মিঠে খায় তো সেইভাবে খায় না আর কি, এই মাছগুলো একটু ভালো খায়। ছেলের কথা বলছি না, মেয়ে, ছেলের কোনো ঠিক নেই, ছেলে রিঠেটা একটু খায়, কোনো দিন তেলাপিয়া দু গাল খায়, খায় না, ও ছেলের কথা বাদ, মেয়ের কথা বলছি। তাও ছেলে ওই একটু একটু খোটে আর কি, এই 3-4 রকমের মাছ, অন্য মাছ খেতে চায় না মোটেই। যাই হোক, তাই কথা এই যে মাছ এনেছে, এবার ও এতটাই মিউজিক করছে কথা বলাই মুশকিল। ওইটা ওখানে থাকে না, ওটা সবার ওপরে থাকে, এইটারও ওপরে থাকে ইশিকা, এইটারও ওপরে থাকে। বাসন রোজ আমি তুলি তো, মাঝে মধ্যে ও তোলে, তা তাল হারিয়ে ফেলে কোনটা। হ্যাঁ, ওগুলো সেট ধরে বসা, ওইটার উপরে ওইটা। যাই হোক, তাই দুপুরবেলা ওই 3-4 পিস মাছ তরকারি করবো, আর মোচা এখন হয়ে যাচ্ছে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা, একটু কাজ গুছিয়ে নিই। এখন ভদ্রলোককে খেতে না দিলে 9:36 বলেছি। আমি বলেছি মোচা রান্না করতে কিন্তু সময় লাগবে, মোচা করতে গেলে কিন্তু ওই 10টায় ঘড়ির কাঁটা ধরে 10টা আমি খেতে দিতে পারবো না। বললো ঠিক আছে, 10টা 10-15 হবে, তাই বলে রেখেছি, মোচা দিয়ে একটু ভাত খাবে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। গতকাল কোনো ভিডিও করিনি, তাই ভিডিও আজকে যাবেও না কোনো, আগামীকাল মানে শনিবার দিন যাবে আজকের ভিডিওটা। 10টা 8 বন্ধুরা, এই যে মাছ ভাজা আর আলু ভাজা হয়ে গেছে, এটাই মোচা নামাবো। এটা রাতের জন্য একটা তরকারি করে রাখবো এখনই। এই যে মাছ করবো যেটা দিয়ে সেটার জন্য সেটাও কেটে নিয়েছি, আলু আর কচুরমুখী, কচুরমুখী এই কটাই ছিল, একটা আলু দিয়ে দিয়েছি 4 টুকরো করে। আর এই হলো মোচা, মোচাও প্রায় হয়ে এসছে, আর হয়তো মিনিট 5 লাগবে। ওনাকে বলেছি আমি 8টা, এই 10টা 10-15-র মধ্যে ডাকবো, ওই আশা করি 15-র মধ্যে হয়ে যাবে। এখন একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করি 2-1 মিনিট। মোচা যত এরকম ঘেটে দেবে তত টাইট হবে, তত ভাল লাগবে। ছাড়া ছাড়া মোচা ভাল লাগে না খেতে, ঠিক আছে? একটু সামান্য চিনি আর একটু গরম মশলা দিয়ে নামালেই হয়ে যাবে। মোচার রস টেনে গেছে প্রায়। কর্তাকে এখনও ফোন করিনি, গরম মশলাটা দিই তারপরে ফোন করি, যাতে উনি হেঁটে আস্তে আস্তে তরকারি আমি নামিয়ে নিতে পারি। 10টা 12 বন্ধুরা, এই দেখো মোচার বাইন্ডিং এসে গেছে, মোচা কমপ্লিট। গরম মশলাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে এবার এখন এরকম দলা হয়ে উঠবে, নাহলে ছাড়া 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 থাকতো, ওই ছাড়া ছাড়া মোচা ভালো লাগতো না। জিরে, এর মধ্যে কোনো বাটা মশলা নেই বন্ধুরা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর হচ্ছে একটু ভাজা মশলা দিয়েছি, একটু লঙ্কা টমেটো কুচিয়ে দিয়েছি, আর নামানোর আগে চিনি আর গরম মশলা দিলাম। আমি ছেলেকে খাওয়াচ্ছি বন্ধুরা, আর এই যে কর্তা খেতে বসেছে। এই বলো মোচা ঠিক হয়েছে, ভালো হয়েছে, খারাপ হয়েছে? সত্যি কথা বলবা, সত্যি কথা বলবা। দেখেছো কি কোয়ালিটির লোক, আজকে একটু ক্যামেরায় তোমাদের ধরাতে পারলাম।
আর এটা হচ্ছে আমার নতুন এখানে আয়রন
বলছে সত্যি কথা বলবো না মিথ্যে কথা বলবো, বুঝলে, এই কোয়ালিটির লোক। আর মেয়ে বললো একটু পরে খাবে, আমি ছেলেকে খাওয়াই, তাহলে আমি আর মেয়ে একসঙ্গে বসতে পারবো। এমনিতে তো আমাদের টেবিল টেবিল বড়, আলাদাই বসতে হয়, তাও মেয়ে বললো যে আমি একটু পরে বসছি,
আয়রন।
টেবিল টেবিল বলো।
টেবিলটা অনেক বড় তো তাই। আচ্ছা তাহলে মোচা ঠিক আছে, তাহলে সার্টিফিকেট পেয়ে গেছি, পরিশ্রম সার্থক। 12টা 25 বন্ধুরা, সেই সকালে জামা কাপড় মেলে গেছি। আজকে গাছের অবস্থা খুব খারাপ, দেখো এ ঢলে রয়েছে, এ রয়েছে, ওই যে ওই পাশে দেখো তারা গাদা পড়ে রয়েছে ঢলে। আজকে গাছে জল দিতে হবে, গাছে জল দেওয়া মুশকিল জানো, গাছে জল দিতে গেলেই এই বলতারা বেশি জ্বালাতন করে। এতদিন বৃষ্টি ছিল তাও একরকম ছিল, ওই দেখো দেখেছো একটা উড়ে আসলো। ওফ, ছাদে তো পারা যাচ্ছে না, খুব গরম। মেঘও ডাকছে, বৃষ্টি কি হবে? মেঘ আছে, অল্প আছে, জানি না। গাছে এই দেখো একটা উঠছে, এই দেখো, এই দেখো ঢুকছে, দেখেছো? ও সকালে একটা লেবু দেখে গেছি, পেকে গেছে, ভেবেছি তোমাদের নিয়েই ছিঁড়বো। এই যে এখানে এসে কিছু কাজ করতে ভয় লাগে, কিন্তু ঠাকুর বাসনটা মাজতে হবে আর জামা কাপড়টা তুলবো, এই জন্য আসলাম।
রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে এসছি, একটু বাজারে যাব, তার জন্য বসছি না। অন্যান্য দিন খাওয়ার পরে একটু বসে পড়ি তো, রান্না বান্না সব সারার পরে খেলে পরে মনে হয় একটু বসে পড়ি, তারপরে একটু ঝিমিয়ে যাই, তখনই কাজের পিছিয়ে মানে কাজ পিছিয়ে যায়। আজকে উঠেছি লেটে, কিন্তু আজকে 6:45টার দিকে উঠেছি। 6:45টার দিকে উঠেছি। তারপরে ছাদ টাদ ঘুরি, নিচে যখন নেমেছি তখন 7টা বাজে। স্কুল নেই, ছুটি। গত দিন ওই বুদ্ধদেব ভট্টাচার্য, গতকাল আমাদের এক্স মিনিস্টার ওই যে বুদ্ধদেব ভট্টাচার্য গত হয়েছেন, তাই আমাদের স্কুল আজকে ছুটি দিয়েছে, সে কারণে আজকে আমরা যাইনি। যাই হোক, তার জন্য একটু জানি যে স্কুল ছুটি আছে, তাড়া থাকবে কেন, তাই একটু ঢিলা উঠেছিও লেটে, কিন্তু উঠে আমি ঢিলামি দিইনি, পর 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 সব কাজগুলো করে নিয়েছি। রান্নাও দেখলা, ও দেখাইনি এখনও, নিচে নেমে দেখাচ্ছি। রান্নাও টোটালে তো 3-4টে হলো মনে হয়, যাই হোক হবে। এবার এখন ঠাকুর বাসন মেজে এগুলো করে নিই, এখন যাবো বাজারে। গ্যাস ট্যাস মুছে চলে এসেছি। কলপারে না একটা সাপ দেখেছি, গ্যাস মুছে বালতি ধুতে গেছে, এই চেনটা এখান থেকে গুড়গুড় করছে, ভয় লাগছে। ছোট্ট একটা সাপ দেখেছি, হেলে সাপ, ছোটো মানে এই এক বিঘাত মতো, এই এক হাত মতন, এক হাত মতন হবে, এক হাতের থেকে একটু ছোটো ছোটো হবে, সরু একটা কেনা আঙুলের মতন সরু একটা ছোটো হেলে সাপ দেখেছি। তো এখন যতক্ষণ দেখেছি, এখন পাও ফেলবো সাবধানে, দেখে দেখে ছমছম করবে গা। আচ্ছা বন্ধুরা, কাজ করিনি, কিন্তু এই গাছটার খুব অবস্থা খারাপ, খুব দৌড়দৌড়ি করে এসেছি তো ঘাম রয়েছে। এই গাছটার খুব অবস্থা খারাপ, যেরকম রোদের তাপ পাচ্ছে, দেখো যেরকম ছাদে রোদের তাপ পাচ্ছে, আমি ছাদে দাঁড়াতে পারলাম না, একটু দাঁড়িয়ে দেখাচ্ছিলাম না তোমাদের মেঘ টেঘ আকাশ বাতাস, তাই দাঁড়াতে পারছিলাম না, পায়ের তলা পুড়ে যাচ্ছে। তাহলে ওর কীরকম কষ্ট হচ্ছে, ও যেরকম রোদের তাপ পাচ্ছে ওপর থেকে, সেরকম নিচ থেকে তাপ পাচ্ছে। ওকে যে দাঁড় করাবো, দাঁড় করলে তো আমি মরবো পুরো। এতদিন টোটালে মনে হয় আমি 6-7টার উপরে কামড় খেয়ে নিয়েছি, আর আজ এ তুলতে গেলে পুরো মরণ ছাড়ার গতি নেই কোনো। এ আমি তুলতে পারবো না বন্ধুরা, কিচ্ছু করার নেই, আমি তুলতে পারবো না। আগে ওইটাকে নষ্ট করা যায় নাকি দেখতে হবে, মানে বলতার চাকাটাকে। এই যে দেখো ভন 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 করে ও যে দেখতে পাচ্ছ ভন ভন করছে, উঠছে, ওই দেখো। আগে বলতার চাকাটা নষ্ট করতে পারি নাকি দেখি, তারপরে আমার পেয়ারা গাছ তোলা। ঠিক আছে বন্ধুরা, আবার দেরি হয়ে যাবে, কাজ করে নি। হ্যাঁ, 12:46 বন্ধুরা, ঠাকুর বাসন মেজে নিয়েছি। আর গাছে সামান্য সামান্য একটু জল দিয়েছি, সব গাছে দিইনি, যারা একটু ঢলে রয়েছে, যাদের জলের প্রয়োজন। এই দেখো এর গাছটা আগে কীরকম ছিল আর এখন কীরকম। আর একটু দড়ি দিয়ে বেঁধেও দিয়েছি, এই যে দেখতে পাচ্ছি, এই যে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, এইটাকেও বেঁধেছি, ড্রাগনটাকেও বেঁধেছি। দড়ি বলতে ছেঁড়া বিছানার চাদর, এই যে একটু ড্রাগনটাও ঝুঁকে গেছিলো, ও লাঠিগুলো ছোট হয়ে গেছে, লাঠিগুলো আরও বড় দরকার ছিল। বাঁশগুলো যা ছিল হাতের কাছে তাই দিয়ে বেঁধেছি। এই খাঁচা ভেঙে গেছিলো না, খাঁচা ভাঙার বাঁশ এই যে সব রাখা রয়েছে, শীতকালে যদি পিঠে খাই সেই আশায় রেখেছি, সেখান থেকেই নিয়ে দু চারটে পুঁতে দিয়েছিলাম ওর মধ্যে, ছোট হয়ে গেছে। যাই হোক, ওখানেও দড়ি বেঁধেছি। আর কথা বলতে বলতে কাজ করতে করতে মেঘ অনেক হয়ে গেছে, যে রোদ ছিল খটখটা রোদ একদম, সেই রোদটা নেই। তার সব গাছে জল দিলাম না, দিতে ভয়ও লাগছে বলতার জন্য, আর দিলাম না। হয়তো বৃষ্টি হতে পারে, হয়তো মেঘ ভালোই হয়েছে, ডাকছেও মেঘ গুড়গুড় করে।
এখন দেখি একটা কাজই বাকি আছে, সেটা হলো বাজার যাওয়া। কারণ শনি রবি স্কুল থেকে, মানে স্কুল থাকে না তো আমি বেরোই না। আজকেও স্কুল নেই, বেরোবো না, কিন্তু আজকে রান্নাবান্নাটা সকাল সকাল হয়ে গেছে। এখন 12:45 বাজে, আমার এই সমস্ত কাজই হয়ে গেল। আর মেয়েকে বলে এসেছি ওপরে ঘর নিচের ঘর ঝাড় দিবি। গ্যাস মুছে এসেছি বন্ধুরা আমি। এখন শুধু তোমাদেরকে রান্নাটা দেখাতে ভুলে গেছি, নিচে গিয়ে রান্নাটা দেখাই, দেখিয়ে বাজারে যাই চুল টুল বেঁধে শাড়ি পরে, বুঝেছো? সকাল থেকে মাথা এখন আঁচড়াইনি, এবার বাজারে যাবো তো এবার একটু আঁচড়ানো হবে। আর জামা কাপড় তুলে ফেলেছি সেটা বোধহয় বলিনি, এই যে দেখো দড়ি ফাঁকা, তুলে ফেলেছি, একটাও নেই, সব শুকিয়ে গেছে। এই যে বন্ধুরা রান্নাটা দেখিয়ে দিই। সকালে তো মোচা দেখেছো, এই যে এই এক পিস মাছ ইশিকার জন্য আবার ভেজে রাখলাম। ইশিকা বললো মা আমার মাছ ভাজাই ভাল লাগছে, ঝোল ভাল লাগছে না। নাহলে পরে কর্তার দুপুরে খাওয়ার কথা ছিল না, 3 পিস মাছ রান্না করার কথা ছিল আমাদের তিনজনের। তো এই যে 2 পিস মাছ এখানে, দুটো আমার আর ছেলের, কিন্তু এইটার থেকে এখন তিনজন খাবো, কারণ কর্তা একটু আগে ফোন করে বলছে আমি যাব না, সুমনকে পাঠাচ্ছি। আর এই তরকারিটা ওই আলু পেঁয়াজ দিয়ে একটু করে রেখেছি, রাত্রেবেলা রুটি হবে, রুটি দিয়ে খাবে তার জন্য। এখন এই দুটো দিয়ে খাবো, মোচা আর এটা, ঠিক আছে? আর ভাত তো রাইস কুকারেই থাকে। এখন আর আম আসে না, কর্তা লেবু এখানে কেটে রেখেছি, আম বাদ।
আর এটাতে কি আছে বলো তো? তালের বড়া। আমি করিনি, আমার বড় ভাই বউ পাঠিয়েছে, আমি আগামীকাল করব।
2টো 6 বাজে বন্ধুরা, বাজারে গেছিলাম, বাজার করে বাজার থেকে কী কী নিয়েছি, সর্ষের তেল, লবণ, হলুদ, জিরে, না জিরে না, জিরেটা অন্য দোকানে নিয়েছি, ওই দোকান থেকে তেল, লবণ, হলুদ, গায়ে মাখা সাবান ও গরম মশলা। আমার মশলা ফুরিয়ে গেছে, আজ বিকালে আমি মশলা তৈরি করবো। আজ শুক্রবার আছে, বৃহস্পতিবার রবিবার করে আমি ধনে টনে ভাজি না, গোটা ধনে জিরে হলুদ জিরে তেজপাতা সব একসঙ্গে ভাজি তো, ভেজে ড্রাই রোস্ট করে রেখে দিই, অনেক দিন চলে আমার। তা ধনেটা আমি অমাবস্যা, পূর্ণিমা, রবিবার, বৃহস্পতিবার দেখে ভাজি। আজ শুক্রবার আছে, করতে পারবো, শনিবারও করতে পারি। শনিবার দিনও সব ধোয়া মোছা নিরামিষ থাকে। আজকে তো গ্যাস মুছেই নিয়েছি, কিছু করার আগে আগে মশলাটা ভাজবো। যাই হোক, সেই দোকান থেকে এইসব জিনিস কটা কিনে, তার দোকানে জিরে আমি পাইনি, এটা আমি অন্য দোকান থেকে এনেছি। জিরে ভালো পাইনি, ধনেটাও পাইনি, গোটা ধনে। এবার মশলা আমি করবো কী করে, শুধু গরম মশলা তো গরম মশলা হবে, 3 রকমের মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ কিনে তার দোকানে রেখেছি ওই তেল নুন হলুদের সঙ্গে। বললাম কাকু তুমি কি 10-15 মিনিট থাকবা, তাহলে আমি একটুখানি বাজার দিয়ে ঘুরে আসবো। বললো আমাদের বন্ধ হয়ে গেছে, একটা দোকান, একটা গাড়ি আসার কথা, গাড়িটা আসলে আমরা চলে যাবো, গাড়িটা যদি 1 ঘন্টা পরে আসে 1 ঘন্টা থাকবো, গাড়িটা যদি এক্ষুনি আসে এক্ষুনি চলে যাবো। আমি বললাম আমার জোর হলে 10-15 মিনিট লাগবে। বললো ঠিক আছে 10-15 মিনিট আমরা থাকবো। বন্ধুরা 10-15 মিনিটের জায়গায় আমার 22 মিনিট লেগেছে। এসে দেখলাম দোকান শাটার নামিয়ে চলে গেছে। এবার আমাদের যেহেতু পরিচিতি, মানে পরিচিত, আমাদের দোকান থেকেই সবসময় ওষুধ নেয়, আমাদের দোকানের সামনে দিয়ে এই রাস্তা দিয়েই তার বাড়ি যেতে হয়, আমাদের দোকানের সামনে দিয়েই যেতে হয়। তা আমি এসে যেই দেখছি দোকানটা বন্ধ, আমার বিকালে মশলা করতেই হবে। যখন দেখছি ঘেমে গেছি, দাঁড়াও ঘামটা একটু মুছে নিই।
এটা আর লাগে না, আমি ফেলে দেবো একটা।
এখানটাই রাখো, আমি ফেলবো। হেডফোনটাকে নষ্ট করেছে বাবা, হেডফোন দাও হেডফোন দাও, এনে দিয়েছে। হেডফোনটা মানে 2 মাসও যায়নি, ব্যাস শেষ। রাখো ওখানে, আমি দেখাচ্ছি না। ওই কি বলছিলাম, ও এখান থেকেই যায়। তা আমি ভাবলাম কি তাহলে মনে হয় কাকু মাল তো বেশি ওয়েট না, ওই একটা তেলের প্যাকেট, একটা লবণের প্যাকেট, একটা সাবান আর 200 গ্রাম হলুদ, তেল আর লবণটা 1 কেজি 1 কেজি। তা আমি ভাবলাম তাহলে কাকু যাওয়ার পথে মনে হয় দোকানে দিয়ে গেছে। এবার আমি আবার একটু দেখে নিই। এই যে আমি আবার একটু কাঁচা বাজারে গেলাম, সবজি দোকানের পাশেই থাকে, এই মুদিখানা দোকানের পাশেই থাকে। পেঁয়াজ এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, এইগুলো আবার নিয়ে আসলাম। আর ওই কাকুর দোকানে মাল রেখে গেছিলাম এইগুলো আনতে। দেশলাইটা কাকুর দোকানে পাওয়া যেত, তখন দেশলাইয়ের কথা মনে পড়েনি আমার। এই জিরে, ধনে আর এইটা হলো রাঁধুনি, এইগুলো এই কাকুর দোকানে ছিল না। তার জন্য আমি ভাবলাম, ওনাকে আর বললাম না, আমি বললাম 10টা মিনিট আমি একটু ঘুরে আসছি বলে এইগুলো আনতে গিয়ে দেখি উনি বন্ধ করে দিয়েছে। তা এখন এইগুলো নিয়ে, এই পেঁয়াজটা যেগুলো নিয়ে চলে আসলাম। এবার তো কথাটা হলো আমার মশলাটা কি করে করব। বিকালবেলা ওদের আবার বাচ্চাদের ডাক্তার আছে কর্তার। উরি বাবারে, তাই তো বাবা, তো কর্তা তো এক্ষুনি চলে আসবে, আমি চান করবো, পুজো দেবো। কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, উনি বাচ্চাদের ডাক্তার চলে যাওয়ার পরে এনে দিতে পারবে কি না তা কি জানি। যদি এনে দিতে পারে তো খুব ভালো। আমার তো এই মশলাটা তো হয়ে যাবে, এই তো সবই আছে, জিরে ধনে আছে, ঘরে তেজপাতা আছে, কিন্তু গরম মশলাটা হবে না। যদি না এনে দেয় কী করবো ওখানে তা কি জানি। গরম মশলাটাও আমার ফুরিয়ে গেছে বন্ধুরা। আমি সোয়াবিনে গরম মশলা দেবো আগামীকাল, রবিবার মাংসতে দেবো। যেটুকুনি গরম মশলা আছে দুদিন হবে না, মানে দুটো তরকারি হবে না, একটা তরকারি হবে, একটু সামান্য থাকবে এরকম, এই আর কি। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমি এখানে শেষ করে দিই। এখন ছেলেকে চান করাবো, আমি চান করবো, পুজো দেবো। মেয়ের চান হয়ে গেছে, চান করবো, পুজো দেবো। কর্তা বাড়ি চলে আসবে। কর্তা বাড়ি আসার আগে যদি আমি চান করতে ঢুকে যেতে পারি তাহলে পুজো দিয়ে খেতে দেবো। ওনার বাচ্চাদের ডাক্তাররা চার কথা বলবো না। এখনও উনি দোকানের ডাক্তার রয়েছে, উনি চেম্বারের জন্য বসে রয়েছে, এখনও আসতে পারছে না, 2:10 হয়ে গেছে। তাহলে টাটা বন্ধুরা আজকের মতন। হ্যাঁ, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই যে পাগলটা ওখানে খেলতে বসেছে, কতক্ষণ মা বাড়ি ছিল না তো, <laughs> দাঁড়া ওই যে টাটা।